প্রথম আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি বিশাল বড় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গা ভাষা ফাউন্ডেশন। তো ভাষা ফাউন্ডেশন তারা কিন্তু ইডি জবসের মাধ্যমে প্রায় পাঁচশো জনের কাছাকাছি, অর্থাৎ চারশো বিয়াল্লিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিনা অভিজ্ঞতা অভিজ্ঞতা মিলিয়ে ক্রেডিট অফিসার এক, দুই, সহকারী ক্রেডিট অফিসার, ড্রাইভার, তারপর শাখা ব্যবস্থাপক, বিস্তারিত ছয়টি ক্যাটাগরিতে তারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। আর আপনাদের সামনে এই নিয়োগ বিজ্ঞপ্তিটার সাথে বিস্তারিত আলোচনা করব আলোচনা করব কিভাবে আপনি আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, বিস্তারিত এই নিয়োগ এই বিজ্ঞপ্তি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news hd চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের অলরেডি আপনারা পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি, আমরা একটা ভিডিও নিয়ে আলোচনা করবো আর বিস্তারিত করব। আমরা নিয়ে আলোচনা করব ভাষা ফাউন্ডেশন। তো ভাষা ফাউন্ডেশন তারা হচ্ছে গিয়ে ক্রেডিট অফিসার দুই, পরে হচ্ছে গিয়ে ক্রেডিট অফিসার এক, তারপরে হচ্ছে গিয়ে সহকারী ক্রেডিট অফিসার, তারপর আছে ক্রেডিট অফিসার তিন। এই টোটাল আপনার এই টোটাল আপনার ইয়াটা আবেদন করছে, এই চারশো বিয়াল্লিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা এইচএসসি থেকে অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস থেকে আপনার শুরু, স্নাতক স্নাতকোত্তর সহ। তো আপনারা দেখতে পাচ্ছেন বাসা ফাউন্ডেশন ক্রেডিট অফিসার তিন, অ্যাপ্লিকেশন বাইশে জুলাই দু হাজার পঁচিশ, আর টোটাল ভ্যাকেন্সি এখানে দিয়েছে ষাট জন। আপনার বয়স দিয়েছে হচ্ছে কি আপনার আঠারো থেকে বত্রিশ, কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে, বিশ থেকে বিশ হাজার টাকা বেতন। আর ও তারপর হচ্ছে গিয়ে পাবলিশ করছে আজকে বাইশ তারিখে। তো এখানে তারা এডুকেশন রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে এডুকেশন রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে হায়ার সেকেন্ডারি অর্থাৎ এইচএসসি পাস, বয়স আঠারো থেকে বত্রিশ। তো রয়েছে ভাষা ফাউন্ডেশন, ভাষা ফাউন্ডেশনে এর কার্য এর কর্ম এলাকায় সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী ইত্যাদি ইত্যাদি এটা তারা দিয়ে দিয়েছে। তো এখানে তারা চাকরি স্থায়ী হলে প্রাপ্য সুবিধা যা অন্যান্য যে সুবিধাগুলো পাবে এখানে তারা উল্লেখ করে দিয়েছে। সন্তোষভাবে সন্তোষজনকভাবে ছয় মাস শিক্ষানবিষ্কার অতিক্রম শেষে মূল্যায়ন সাপেক্ষে চাকরি স্থায়ী করা হবে। চাকরিতে স্থায়ী হলে সংস্থার বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা, বাড়ি ভাড়া, মাঠ ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোটরসাইকেল ভাতা, দায়িত্ব ভাতা, mobile bill, lunch bill, provident fund, gratuity, অর্জিত ছুটি, কল্যাণ তহবিল, বছরে বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী বোনাস সহ অন্যান্য সুবিধা, আবাস ফ্রি আবাসন সুবিধা, মাঠ পর্যায়ে কর্মকর্তার নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে মহার্ঘ ভাতা, প্রাপ্যকরণ হবে। ওটা অফিস এবং মাঠ লেভেল মিলিয়ে কাজ করতে হবে, সারা বাংলাদেশ ফুল টাইম জব। তো আপনারা আবেদন করতে গেলেন কীভাবে? তো এখানে তারা দিয়ে দিয়েছে অ্যাপ্লাই প্রসিডিউর হার্ড কপির জন্য। তো এটা আপনারা হার্ড কপির মাধ্যমে আবেদন করতে পারবেন বা বিডি জবসের মাধ্যমে আবেদন করা যাবে। তো এখানে দেখি মাধ্যমটা কি দেখছে, আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীদের লিখিত আবেদনপত্রের সাথে মোবাইল নম্বর সহ জীবন বৃত্তান্তর, দুই দুইজন উপযুক্ত ব্যক্তি রেফারেন্স, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সমূহের সত্যায়িত ফটোকপি, চাকরির অভিজ্ঞতা এবং জাতীয় পরিচয়পত্র সহ আগামী বাইশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক বাসা ফাউন্ডেশনের বরাবর আবেদন করতে হবে। তো ঠিকানা হচ্ছে গিয়া বাসা ভবন, হাউস নাম্বার বিয়াল্লিশ, রুট নাম্বার তিন, প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, বাউনিয়া, তুরাগ, উত্তরা, ঢাকা এই ঠিকানায়। পরীক্ষা অংশগ্রহণ কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। খামের উপরে পদের নাম অবশ্যই লিখতে হবে। তাছাড়া অনলাইনে BASA foundation career at the rate Gmail dot কমে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করে পদের নাম উল্লেখ করতে হবে। উল্লেখ্য যে নিয়োগ অর্থাৎ আপনার অনলাইনে যারা আবেদন করবেন তারা আপনার ইয়াতে আপনার হার্ড কপি যেভাবে আমরা পাঠাই আবেদনপত্রের সাথে সকল যে কাগজগুলো আছে সবগুলো এগুলো দিয়ে স্ক্যান করে আপনারা পরে অ্যাটাচমেন্ট করে দিয়ে দিবেন। তো এটা ছিল ক্রেডিট অফিসার তিনের তিনের। তারপর আছে হচ্ছে শাখা ম্যানেজার, শাখা ওই যে শাখা শাখা ব্যবস্থাপক, এখানে দিয়েছে চল্লিশ জন, একত্রিশ থেকে একত্রিশ হাজার টাকা বেতন, চৌত্রিশ থেকে চল্লিশ বছর, সারা বাংলাদেশ, তিন থেকে সাত বছর অভিজ্ঞতা লাগবে শাখা ব্যবস্থাপকের, মাস্টার্স পাস। এখানে অন্যান্য এগুলো আছে, এগুলো আপনার একটু পড়ে নেবেন। তারপর আছে হচ্ছে কি আপনার ক্রেডিট অফিসার তিন তো পড়লামই। তারপর আছে সহকারী ক্রেডিট অফিসার ষাট জন। তো সহকারী ক্রেডিট অফিসার হচ্ছে গিয়ে সহকারী ও সরি সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা, এখানে আপনার অ্যাকাউন্টসে যারা তারাও করতে পারবেন। এখানে ষাট জন দিয়েছে, বত্রিশ, তারপর হচ্ছে পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা, সারা বাংলাদেশ জুড়ে কাজ, ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স। এখানে masters commerce, M M com in accounting additional, এগুলো তারা এখানে দিয়ে দিয়েছে, এগুলো আপনারা একটু পড়ে নেবেন কষ্ট করে। আর আবেদনের পদ্ধতিটা সেম সেম সেভাবেই। তো এখানে অন্যান্য আরও ইয়াগুলো আছে, বিষয়গুলো আছে, এগুলো আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। তারপর আছে হচ্ছে কি আপনার স্নাতক পাশে শুধু মাস্টার্স যারা আছে তাদের জন্য ষাট জন আপনার বিনা অভিজ্ঞতা। এখানে এই যে fresher are you also engage apply, নতুন আবেদন করতে অগ্র অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আরও এগুলো আছে, নিরাপত্তাগুলো আপনারা একটু একটু পড়ে নেবেন। এখানে দেখেন তারপর আছে ক্রেডিট অফিসার একশো বিশ জন, এটা হচ্ছে গ্যাস ব্যাচেলর বা অনার্স যারা ডিগ্রি যারা আছে তাদের জন্য বিশ থেকে চৌত্রিশ বছর বয়স, একশো বিশ জন নেবে, একুশ থেকে একুশ হাজার টাকা বেতন, বিশ বিশ থেকে চৌত্রিশ বছর বয়স, সারা বাংলাদেশ কাজ করতে হবে। পাবলিক তো এটাই করছে ব্যাচেলর। তারপর এখানে বিশ থেকে চৌত্রিশ বছর, এখানে আরও এগুলো আছে, বিষয় বিস্তারিত তথ্যগুলো এখানে আছে।
তারপর আছে হচ্ছে কি আপনার বাসা ফাউন্ডেশনের ড্রাইভার, দুইজন ড্রাইভার নিয়োগ দিবে। এটা হচ্ছে চল্লিশ আঠারো থেকে চল্লিশ বছর, নির্বাহী পরিচালক তথা প্রতিনিধি কর্তৃক দায়িত্ব আবেদন পালন করে গাড়ির সাথে রক্ষণাবেক্ষণ, এগুলা গাড়ির ড্রাইভার যারা আছেন তাদের দুজন বিজ্ঞপ্তি দিবে। তো এই মোটা এই মোটামুটি এই পাঁচটা ক্যাটাগরিতে বিডি জবসের মাধ্যমে বাসা ফাউন্ডেশন তারা কিন্তু আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমি হিসাব করে দেখলাম চারশো বিয়াল্লিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি টোটাল বিস্তারিত ইয়া, তো চারশো বিয়াল্লিশ জনের এই নিয়োগ বিজ্ঞপ্তিটাই তারা কিন্তু বিডি জবসের মধ্যে প্রকাশ করছে। তো আপনারা তারপরেও ভিডিও যদি আপনারা যদি অ্যাপ্লিকেশন করতে চান তো আপনারা জেনে বুঝে শুনে তারপর আবেদন করবেন। আবেদনের পদ্ধতিটা আপনাদের বলেই দিলাম কীভাবে আবেদন করবেন। এখানে তিনটা প্রসিডিউর আছে, এখানে এই যে সবগুলা একই প্রসিডিউর আপনারা আবেদন করতে পারবেন। এক আপনি সরাসরি সাক্ষাৎকারে পাঠাইতে পারেন, ইমেইলে পাঠাইতে পারেন, ইমেইলও পাঠাইতে পারেন, এইভাবেও আপনারা আবেদন করতে পারবেন আর কি। তো মোটামুটি এই ছিল বাসা ফাউন্ডেশনের আপনার চারশো বিয়াল্লিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তিটা বিনা অভিজ্ঞতায়। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news hd চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনার ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো মোটামুটি এই ছিল।